Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি Kolkata Christmas festival 2024 park স্ট্রিটে। এখানে খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয় প্রতি বছর, চারিদিকটা প্রচুর প্রচুর আলো দিয়ে সাজানো হয়। এখানে রাস্তার দুধারে খুব সুন্দর করে এখানে খুব সুন্দর অনুষ্ঠানও হয়। এবছর এই অনুষ্ঠানটি শুরু হয়েছে 19শে ডিসেম্বর এবং চলবে 30শে ডিসেম্বর পর্যন্ত। এখানে 25শে ডিসেম্বর খুব সুন্দর করে এখানে অনুষ্ঠান হয়। এছাড়াও প্রতিদিনই এখানে খুব সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে। এখানে সামনে একটি পার্ক আছে, অ্যালেন পার্ক। এখানে খুব সুন্দর করে চারিদিকটা সুসজ্জিত করা হয়েছে নানা রকম ক্রিসমাস ট্রি দিয়ে, নানা রকম আলো দিয়ে। এখানে খুব সুন্দর করে এখানে প্রচুর প্রচুর লোক আসছেন দূর দূর থেকে। এখানে লেখা আছে মেরি ক্রিসমাস, খুব সুন্দর করে লাইট দিয়ে। এখন আমরা মাঠের ভেতরে প্রবেশ করব। এখানে বিরাট বড় একটা ক্রিসমাস ট্রি দেখতে পাওয়া যাচ্ছে। এখানে সবাই সেলফি তুলছে, এখানে খুব সুন্দর করে ছবি তোলা হচ্ছে এখানে সব। এখানে আমরা এখন মাঠের ভেতরে প্রবেশ করব। Allen Park, Kolkata Christmas festival. নানা রকম আলো দিয়ে চারিদিকটা খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে। স্টার, নানা রকম বেল দিয়ে খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে। এখানে খুব সুন্দর করে একটি লাইটের ডিজাইন তৈরি করা হয়েছে। এখানে সবাই ছবি তুলছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা।
এই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে যীশু খ্রিস্টের জন্ম হচ্ছে। এখানে খুব সুন্দর করে এখানে মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে। এখানে একটা ভেড়া দেখতে পাওয়া যাচ্ছে অনেকগুলো ছোট ছোট। এখানে একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পাওয়া যাচ্ছে। এখানে যীশু খ্রিস্টের একটি ছোটবেলার একটি বাচ্চা মূর্তি রয়েছে। আর এখানে খুব সুন্দর করে চারিদিকে নানা রকম মূর্তি তৈরি করা হয়েছে। খুব ভালো লাগছে এই জায়গাটা। এখানে খুব সুন্দর একটি স্টেজ প্রোগ্রামেরও আয়োজন করা হয়েছে। এখানে প্রচুর লোক এসেছে এই প্রোগ্রামে, খুব সুন্দর লাগছে। নানা রকম ক্রিসমাসের গান হচ্ছে এখানটায়, চারিদিকে প্রচুর ভিড় হয়েছে। আমি এসেছি ক্রিসমাসের কিছুদিন আগে। এখন ক্রিসমাসের দিনে এখানে দাঁড়ানোর জায়গা থাকবে না। বিরাট বড় অনুষ্ঠান হয় এখানে প্রতি বছরই।
ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এই বছর প্রথম পার্ক স্ট্রিটে এলাম ক্রিসমাস ফেস্টিভ্যাল দেখতে, আর তোমাদের সাথেও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে আরও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আর সবাইকে বড়দিনের শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।